কেউ কিছু দেখেছেন? হাত তুলুন যদি আপনি আলভারেজকে দুইবার বলে পা ছোঁয়াতে দেখে থাকেন। ম্যাচ শেষে সাংবাদিকদের ঠিক এইভাবেই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন AtleticoMadrid কোচ দিয়েগো সিমিওনে। সাংবাদিকরা অবশ্য তার উত্তর না দিতে পারলেও RealMadrid goalkeeper Thibaut Courtois দিয়েছেন ঠিকই। জানিয়েছেন তিনি প্রথম দেখেছেন আলভারেজকে DoubleTouch নিতে। আলভারেজ শট নিতে গিয়ে কিছুটা পা পিছলে গিয়েছিলেন, যা রেফারির নজরে খুব একটা আসেনি। তবে গোলপোস্টে থাকা কোর্তোয়ার চোখ এড়ায়নি। আলভারেজ দুইবার বলে পা লাগিয়েছেন কিনা তা নিশ্চিত না হলেও খটকা জাগে কোর্তোয়ার মনে, যা তিনি দেরি না করেই জানান রেফারিকে। এরপর VAR তো কোর্তোয়ার খটকা দূর করে রায় দিয়েছে তার পক্ষেই। ম্যাচ শেষে এই নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। আচমকা VAR এর এমন পেনাল্টি চেকের শুরুটা কিভাবে তা নিয়ে উঠছে প্রশ্ন, যার জবাব দিয়েছেন রিয়াল গোলকিপার। জানিয়েছেন তিনি মূলত এই ব্যাপারে জানিয়েছেন রেফারিকে। আমার মনে হয়েছে সে দুইবার বলে পা ছুঁয়েছে, তাই আমি গিয়ে রেফারিকে জানাই। যদিও দূর থেকে এমন দেখাটা মোটেও সহজ কাজ না। সত্যি বলতে তাদের কপাল খারাপ। এই পেনাল্টি মূলত গড়ে দিয়েছে ম্যাচের ভাগ্য। যদিও লুকাস ভাস্কেজ মিস করে সুযোগটা এনে দিয়েছিল তাদের সামনে, তবে তারা সেটা কাজে লাগাতে পারেনি। তারা মার্কোস উইরেন্থের মিসে। তাতে আরও একবার রিয়ালের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগের হৃদয় ভাঙল আথলেটিকো।